আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 5.3। গত ক্লাসে আমরা আমাদের যে কাজ ছিল 79 পেজে কাজগুলো আমরা করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 29 নং উদাহরণ থেকে শুরু করব। 29 নং উদাহরণ আমাদের ছিল উৎপাদকে বিশ্লেষণ করব x square plus 5x plus কত 6। আমরা তাহলে এই সিক্সটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। সিক্সে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করতে যাই, সিক্সকে আমাদেরকে 2 দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? 3 পাবো। 3 দুগুণে কত? 6। 3 আর 2 যদি আমরা যোগ করি কত হবে? 5 হবে। সমান কি হবে? X square plus twice x plus 3x plus কত? 6। 3 আর 2 5, 3 আর 2 যদি আমরা যোগ করি কত হবে? 3 দুগুণে কত? গুণ করলে 6 হবে। এখন তাহলে আমরা প্রথম দুজনের ক্ষেত্রে এক্স কমন নেব। এক্স এখানে এক্স স্কোয়ারের থেকে এক্স চলে গেলে এক্স থাকে, টোয়াইস এক্সের থেকে এক্স চলে গেলে কত থাকে? 2 প্লাস এই উভয় রাশিকে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি। তাহলে কি হবে? 3 এক্সকে 3 দ্বারা ভাগ করলে আমরা এক্স পাই, 3 দুগুণে কত পাবো আমরা এখান থেকে? 6 পাবো। সমান এক্স প্লাস 2 যদি আমরা কমন রাখি এখানটা কি থাকবে? এক্স প্লাস কত? 3। তাহলে আমরা 29 নং উদাহরণের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 30 নং উদাহরণ কি ছিল? 30 নং উদাহরণ ছিল 2 BD minus A square minus C square minus B square plus D square plus কত? Twice AC. এখন আমরা কি করব? প্লাসগুলো আগে আমরা সাজিয়ে লিখব, ঠিক আছে? তাহলে আমরা প্লাসগুলো যদি আগে লিখি, এখানে বি স্কোয়ার, যেহেতু এই যে আমরা 2 যেগুলোর সাথে আছে এগুলোকে আমরা একখানে রাখব। তাহলে আমরা কী করতে পারি? B square plus 2 BD plus কত? এর সাথে কি আছে? ডি, তাহলে ডি স্কোয়ার নিচে minus square plus twice AC minus কত? C square.
আমরা এটা কি সাজিয়ে লিখেছি। তাহলে আমরা বি যদি এ মনে করি আর ডি যদি বি মনে করি, A square plus 2ab plus b square সমান আমরা কি লিখতে পারি? এ আমাদের বি প্লাস বি আমাদের কি ডি হোল স্কোয়ার। এখন এখানটা আমরা মাইনাস সাইন কমন নেবো, এ স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস টোয়াইস এসি মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার। তাহলে আমরা এই প্রথম অংশটা যেমন ছিল তেমনই রাখি। এখানটা আমাদের কি হবে? A square minus 2ab plus b square, অর্থাৎ এ স্কোয়ার আমার এ স্কোয়ার আছে, সি স্কোয়ারটাকে আমরা যদি বি মনে করি, A square minus twice a b plus কত বি স্কোয়ার, আমরা কি লিখতে পারি? এ মাইনাস বি আমাদের সি, তার উপর কি অল স্কোয়ার দিয়েছি। এখন প্রথম ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে একটার নাম দিয়েছি আমরা এ, পরেরটার নাম দিয়েছি আমরা B. A square minus b square সমান আমরা কি লিখতে পারি? এ সূত্রের প্লাস দিলে এখানটা এই ব্র্যাকেটের মধ্যে যা আছে তাই হবে, A minus C into A সূত্রের কি হবে? মাইনাস যখন আসবে মাইনাস প্লাসে মাইনাসে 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 প্লাস কত? C K C. তাহলে এখন আমরা এই জায়গাতে এটা অ্যান্সার রাখতে পারি অথবা আমরা সাজাইতে পারি। যেমন এখানটা আমরা সাজালে কি হয়? A plus B minus C plus কত ডি। এখানটা যেহেতু আমাদের এটা ঋণাত্মক আছে তাহলে আমরা বি থেকে শুরু করি, তাহলে B minus A plus C plus কত ডি। তাহলে আমরা 30 নং উদাহরণের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের কাজ আছে, কাজ কি আছে আমাদের? আমরা এখানটায় কাজ এক আমাদের ছিল কি square minus 81 B square. তাহলে আমরা কি লিখব? যেহেতু এখানটা মাইনাস আছে আর এ স্কোয়ার আছে, তাহলে আমরা এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করতে চেষ্টা করব। এ স্কোয়ার মাইনাস দুইটা 9 যদি আমরা গুণ করি, 9 9 কত হয়? 81 বি হোল স্কোয়ার। অর্থাৎ কি হবে? A square minus B square সমান আমরা কি লিখতে পারি? A plus B into A minus B. তাহলে আমরা কাজ একের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের কাজ দুই কি ছিল? কাজ দুই আমাদের ছিল 25 x to the power 4 minus 36 y to the power 4। এখন আমরা উপরেরটার মতো এই রাশিটাকেও আমরা কি বর্গের সূত্র ফেলাতে চেষ্টা করব। তাহলে যদি আমরা দুটো 5 গুণ করি, 5 5 25, দুটো যদি স্কোয়ার গুণ করি তাহলে কি হবে, 2 দুগুণ কত স্যার, অর্থাৎ কি x to the power 4 minus 6 6 36 y square y to the power কত 2 দুগুণে 4। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা কি লিখি, a plus b into a minus b। এখন আমরা যদি 5 আর 6কে কোনোভাবে বর্গ করতে পারতাম তাহলে আমরা এটাকেও আমাদের সূত্র ফেলানো যেত, যেহেতু যাচ্ছে না সেহেতু আমরা এখান থেকে অ্যান্সার রাখব। এরপর 3 নং কাজ আমাদের কি আছিল, 3 নং কাজ ছিল 9x square minus twice x plus y whole square. তাহলে এই 9টা যদি আমরা বড় করতে পারি তাহলে আমাদের এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে যাবে। 3x all square অর্থাৎ কত, 3 তিরিকে 9 x square minus twice x plus y whole square. A square minus b square সমান আমরা কি লিখতে পারি, এ প্লাস, যখন প্লাস দেবো এখানটা ব্র্যাকেটের ভিতরে যা আছে হুবহু তাই হবে, into a minus twice x মাইনাসে মাইনাসে প্লাস কত ওয়াই। এখন আমরা যোগ, একই যদি প্রতীক থেকে আমরা যোগ করব, তো 3x আর টোয়াইস এক্স কত 5x plus কত ওয়াই ইন্টু আমরা 3x এর থেকে টোয়াইস এক্স বিয়োগ করলে এক্স মাইনাস কত ওয়াই। তাহলে আমরা 3 নং কাজের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 4 নং কাজ ছিল কি, 4 নং কাজ আমাদের ছিল x square plus 7x plus কত 10। আমরা 10কে ভাগ করলে 5 আর 2 পাবো, 5 দুগুণে 10, 5 আর 2 গুণ করলে 10 হবে, 5 আর 2 যোগ করলে কত হবে 7 হবে। তাহলে এর উৎপাদক বিশ্লেষণটা আমাদের এইরকম হবে, x square plus twice x plus 5x plus কত 10, 5 দুগুণে 10, আবার কত 5 আর 2 যদি আমরা যোগ করি কত হবে 7 হবে। আমরা যদি প্রথম রাশিদ্বয়ের ক্ষেত্রে এক্স কমন নিই, এখানে কি এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স, টোয়াইস এক্সকে আমরা এক্স দ্বারা ভাগ করলে কত পাবো 2, প্লাস 5 কমন নিলে এখানে কি থাকবে এক্স মাইনাসে মাইনাসে প্লাস 5 দুগুণে 10, এক্স প্লাস 2 যদি আমরা কমন নিই তাহলে কি থাকবে এক্স প্লাস কত 5। তাহলে আমরা 4 নং কাজেরও অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 5 নং কাজ কি ছিল? 5 নং কাজ আমাদের ছিল m square plus m minus কত 30। এর এতক্ষণ যতগুলো আমরা উৎপাদক বিশ্লেষণ করেছি আর কি, সবগুলোই আমাদের এখানটে সবগুলোতে আমাদের ছিল প্লাস সাইন, কিন্তু এটাতে আমাদের মাইনাস হচ্ছে। তাহলে আমরা কত লিখতে পারি? 5 6 কত 30, 6টা এক্সের থেকে যদি আমরা 5টা এক্স বাদ দিই তাহলে কী হবে? একটা এক্স হবে, অর্থাৎ m square plus 6m minus কত 5m minus কত 30। 6 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে কত হবে? 1, 5 6 কত 30। এখন যদি আমরা এম কমন নেই, এম প্লাস 6 মাইনাস যদি আমরা 5 কমন নেই, এম মাইনাসে মাইনাসে প্লাস কত 5 6 30, অর্থাৎ কত 6। এখন তাহলে আমাদের এখান থেকে এম প্লাস 6 যদি আমরা কমন নেই তাহলে আমাদের কি থাকলো? এম মাইনাস 5। আমরা তাহলে 5 নং কাজের অ্যান্সার পেয়ে গেলাম। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।